এই হাতে পিতৃহন্তা ভিলদের শাসন না করে মামার প্রাণহন্তা হয়ে আমি সিংহাসনে বসেছি। মহারানী, মহারানী, আমি মহাপাপী, আমি চিতরের সিংহাসনে বসবার উপযুক্ত নই। এখন পিতৃহত্যার প্রতিশোধ আর আত্মীয় বধের প্রায়শ্চিত্তই হলো আমার জীবনের একমাত্র ব্রত।
একলিঙ্গের দেওয়ান বাপ্পা সেদিনই সকলের কাছে বিদায় নিয়ে দশ হাজার দেওয়ানি ফৌজ নিয়ে চিতোর থেকে বার হলেন। তার সমস্ত রাগ মালিয়া পাহাড়ের ভিল রাজত্বের ওপরে গিয়ে পড়ল। বাপ্পা মালিয়া পাহাড় জয় করে ভিল রাজত্ব ছাড়খাড় করে দিয়ে গেলেন। তারপর দেশ বিদেশে কাশ্মীর, কাবুল, কান্দাহার, ইরান, তুরান জয় করলেন। বাপ্পার সকল স্বাদ পূর্ণ হল। মালিয়া পাহাড় জয় করে পিতৃহত্যার প্রতিশোধের স্বাদ পূর্ণ হল। আধখানা পৃথিবী চিতোর সিংহাসনের অধীনে এনে আত্মীয় বধের কষ্টটা অনেকখানি দূর হল। কিন্তু তবুও মনের শান্তি, প্রাণের আরাম কোথায়? বাপ্পা যখন সমস্ত দিন যুদ্ধের পর ক্লান্ত হয়ে নিজের শিবিরে বসে থাকতেন, যখন নিস্তব্ধ যুদ্ধক্ষেত্রে কোনোদিন পূর্ণিমার চাঁদের আলো আলোময় হয়ে যেত, তখনই বাপ্পার সেই ঝুলন পূর্ণিমার রাত্রে চাপা গাছের সেই সোলাঙ্কি রাজকুমারীর হাসিমুখ মনে পড়ত। যখনই কোনো নতুন দেশ জয় করে বাপ্পা সেখানকার নতুন রাজপ্রাসাদের সোনার পালঙ্কে নহবতের মধুর সুর শুনতে শুনতে ঘুমিয়ে পড়তেন, তখন সেই পূর্ণিমার রাতে চাপা গাছের চারিদিকে ঘিরে ঘিরে রাজকুমারীর সখীদের সেই ঝুলন গান স্বপ্নের সঙ্গে বাপ্পার প্রাণে ভেসে আসত। যখন দেখলেন সোলাঙ্কি রাজবাড়ি জনশূন্য, নিস্তব্ধ, অন্ধকার হয়ে পড়ে আছে, সেই রাজকুমারীও নেই, সেই সখীরাও নেই, তখন বাপ্পার মন একেবারে ভেঙে গেল। তিনি শান্তিহারা পাগলের মতো সেই দিগ্বিজয়ী সৈন্য নিয়ে শান্তির আশায় এই দেশ ওই দেশ ঘুরে বেড়াতে লাগলেন। আর চিতরের প্রকাণ্ড রাজপ্রাসাদ, সিংহাসন অন্দরে একা মহারানীকে নিয়ে পড়ে রইল। এই রকম দেশে বিদেশে ঘুরতে ঘুরতে বাপ্পা একদিন বল্লভীপুরের গায়নী নগরে উপস্থিত হল, যেখানে দুই ভাই বোন গায়েব গায়েবী পৃথিবীর আলো প্রথম দেখেছিলেন।